দর্শকদের কাছে আগে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। প্রথমেই আমি অত্যন্ত আনন্দিত হয় যে আপনি যখন কোনো একটা কাজ করবেন, ওই কাজের থেকে যদি কোনো ফিডব্যাক আপনি যেটা আশা করেন যদি কাছাকাছি আসেন, তাহলে আপনি এটা স্বাভাবিকভাবে আপনাকে অনেক আনন্দ দিবে। এটা আসলে এই জার্নিটা শুরু হয়েছে আজকে না, জার্নি শুরু হয়েছে প্রায় 2-2.5 মাস আগে, যখন প্রথম আমাদের মাননীয় ক্রীড়া উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আলাপ করে তারা যখন বললেন যে আমাদের দেশে বিপিএল is a event, যেই ইভেন্টটা আপনার সবসময় মনে হয় যে এটা একটা ফেস্টিভ মুডে থাকে, এটাকে আরও বড় করে বড় পরিসরে আমরা কেমনে মানুষদের সম্পৃক্ততা বাড়াতে চাই। আপনি জানেন নতুন দেশে এটা একটা বিরাট চ্যালেঞ্জ ছিল এবং মাননীয় প্রধান উপদেষ্টা এবং ক্রীড়া উপদেষ্টার নির্দেশে এবং তাদের ডাইরেকশনে আমাদের অনেকগুলো মন্ত্রণালয়কে ইনভলভ করা হয়েছে, যার যার ক্ষেত্র থেকে তারা তারা কাজ করার চেষ্টা করেছে। আমরা কিন্তু এরই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু তিনটা বড় কনসার্ট, তিনটা যে শহরে খেলাগুলো হবে, তিনটা বড় কন্টেক্সট আমরা করেছি। আমরা ওখানে দর্শকদের দিয়েছিল। তো যেই হাইপ বা যেটা আমরা বলি যে বিপিএল উত্তেজনাটা আমরা মনে হয় দর্শকদের মধ্যে কিছুটা হলো গিয়ে আপনার ঢুকাতে পেরেছি। এই জন্য আসলে আপনি দেখে থাকবেন যে আজকে প্রথম দিনই বিপিএল, আমি মনে করতে পারি না যে বিপিএলের প্রথম দিনে এত দর্শক আমরা আগে কখনো দেখেছি। আর ক্রিকেটের টিকিটের যে উন্মাদনা আপনি জানেন যে এখানে, তবে এখানে অনেক কিছু আছে যেগুলো আরও ইমপ্রুভ করা যায়, সেগুলো আমরা হয়তো বা আপনার পরবর্তীতে আলাপ করব।
বাংলাদেশের ক্রিকেটের প্রাণ তো বাংলাদেশের দর্শকরা, তো তাদেরকে খেলা দেখা সহজ করার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি কি উদ্যোগ নিচ্ছে?
আপনি আনন্দিত হবেন, প্রথমবারের মতো আমরা একদম ফুল ফ্লেজেড একটা ডিজিটাল প্ল্যাটফর্ম যেটা অনলাইনে কেনা যায়। আপনি জানেন যে এখন আমাদের ওয়ার্ল্ডের সব জায়গায় আপনার এখন কিন্তু সব টিকিট অনলাইনে কাটে, পেপার টিকিট যারা যারা সুভিনিয়ার রাখতে তারা প্রিন্ট করে নিতে পারে, বাট অনলাইনে সব চলে গেছে। আমরা চেষ্টা করছি অনলাইনে, যেহেতু আমাদের অনলাইনে এখনও অভ্যস্ত হই নাই, একটা নতুন সিস্টেম, এই জন্য দর্শকদের কাছে আগে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। আপনাদের যে ভোগান্তিটা প্রথম 2-3 দিন হবে সেটা কিন্তু খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। আমাদের অনলাইন প্রথম দিন কিছু ওই সার্ভারের প্রবলেম ছিল, ন্যাশনালিটি কিছু ইস্যু ছিল, এই জন্য অনলাইনে কাটতে পারিনি, এই জন্য বুথগুলোতে বেশি মানুষ দেখা গেছে। বাট I am sure এমন দিন আসবে যেটা আমি খুবই অত্যন্ত আনন্দিত হব, যেখানে আপনার অনলাইনে টিকিট কাটবে। এটাতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, আপনি জানেন তো একটা টিকিট মানে একটা টিকিটের যে মূল্য ওইটা একটা টাকা। যদি আমি 2000 টাকার টিকিটের দাম ধরি, এটা কিন্তু 2000 টাকা আপনার হাতে। সো এটাতে যত লোক ইনভলভ কম করা যায়, এটা সিস্টেম হবে। আপনি টিকিটটা কাটবেন, টিকিটটা কাটার পরে এই টিকিটটা আপনার চলে যাবে গেটওয়ের মাধ্যমে দিয়ে আমাদের যে টিকিটের যেই বিসিসিবি টিকিট কালেকশন একটা আমরা অ্যাকাউন্ট করেছি, সরাসরি এখানে কোনো হিউম্যান ফ্যাক্টর নাই। সো এইটা যদি আমরা পুরোপুরি করতে পারি, আমাদের যেমন ভোগান্তি কম হবে, রেভিনিউটা ইমপ্রুভ করবে, সো that আমরা এই টাকাগুলো অন্য কোনো কাজে লাগাতে পারি। আর আপনি বলেছেন ঠিকই, দর্শকরা যখন কালকে নতুন একটা জিনিস যখন হয় তখন আসলে একটু প্যানিক করেছি আমরা, কিছু গুজবও ছড়িয়েছে, এগুলোর থেকে আপনারা কান না দিবেন। আপনি দেখবেন ইনশাল্লাহ আগামী 2-3 দিন মধ্যে ঢাকা রাউন্ডে মোটামুটি আমরা পুরোপুরি জিনিসটা একটা সিস্টেম এনে ফেলতে পারবো। অনলাইনে যারা টিকিট কাটবেন তাদের জন্য একটা র্যাফেলের মতো, একটা ড্রর মতো হবে। প্রতিদিন আমাদের ভেরি নাইস অফ হিম যেটা একটা করে ইলেকট্রিক বাইক আমরা দিব, এবং এটা আজকে খেলার শেষের দিকে আপনারা জেনে যাবেন কে উইনার। তো যারা অনলাইনে টিকিট কাটছেন তাদের জন্য এই সুযোগটা থাকবে, যারা অফলাইন বা ইয়ে টিকিট কাটছেন তারা এই সুযোগটা পাবেন।
So this is the